জনরব মিডিয়া জনতার কথা বলে নমস্কার জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলিগুলি ছাব্বিশে জুন দু কলকাতা প্রেস ক্লাবে জেড এস আই এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে জানা গেল জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একশো তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের আয়োজন সম্পন্ন করেছেন সংস্থা এই আয়োজনের অঙ্গ হিসেবে তিন দিনের অ্যানিমাল ট্যাক্সোনমি সামিট পয়লা জুলাই থেকে তেসরা জুলাই কলকাতায় আয়োজিত হবে সব অনুষ্ঠানেই আগামী তিরিশে জুন দু হাজার পঁচিশে শুভারম্ভ হলেও কেন্দ্রীয় বন ও পরিবেশ জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী শ্রী ভূপেন্দ্র যাদব উপস্থিত থাকবেন সাংবাদিক সম্মেলনে কি কি অনুষ্ঠান হবে তার দিকে রাখি চোখ শেতার আ দিস ইজ আ থার্ড ইয়ার উই আর অর্গানাইজিং দ ইন্টারন্যাশনাল অ্যানিমাল ট্যাক্সোনমি সামিট যেখানে সারা পৃথিবী থেকে এবং সারা দেশ থেকে এক্সপার্টরা আসছেন আমাদের এখানে কলকাতাতে এবং এইখানে আমরা এই সেই অ্যানিমাল ট্যাক্সোনমি সামিটের উদ্বোধন সেদিনকে হবে সো প্রথমে বলতে চাই যে জেসাইড এর যে ইভেন্টগুলো থাকে এই বছর 110 জেসাইড এটা আই মানে আর অম্বুল मिनिस्टर ফর এনवायरमेंट फॉरेस्ट এন্ড ক্লাইমেট চেঞ্জ শ্রী গোবিন্দ রাধার জি উইল বি গ্রেসিং দা ওকেশন এবং উনি উদ্বোধনী যেদিন উদ্বোধন হবে কি গিটা বা চিফ গেস্ট ওনার সঙ্গে সেক্রেটারি মিনিস্টার অফ এনवायरमेंट फॉरेस्ट এন্ড ক্লাইমেট চেঞ্জ উইল নো আসকে তার সঙ্গে ডি জি ফরেস্ট दट জেনারেল ফরেস্ট সো উইল বি হ্যাভিং আর অম্বুল मिनिस्टर শ্রী গোবিন্দ রাধার জি Uh, we will be having our Secretary, Sri Pandma Kumar. We will be having DG Forest or Director General of Forest, Sri Sukhil Kumar Awasthi. Uh, we will be having DG Forest, Kilamesh Pandey. We will be having our the entire Wildlife Division of the Minister of Environment and Forest. who will be on the inaugural session of the ZSI Foundation Day, uh, which is been held in Bisho Bangla Convention Centre. Uh, that is on 30th of June. Dikhane, এবার এই এই কনভেনশন এই জুনে আমাদের অনেকগুলো ব্যাক টু ব্যাক থাকছে প্রথমে হচ্ছে আমরা এই ফাউন্ডেশন ডে সেলিব্রেট করার জন্য একটা একশো দশ ঘন্টা হ্যাটাথন অর্গানাইজ করেছি অল ওভার দ্য কান্ট্রি এবং এই একশো দশ ঘন্টা হ্যাটাথন ওয়াজ আয়োডাইভার্সিটি অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ যেটা আমাদের ষোলোটা রিজন্যাল সেন্টার এবং আট 10 টা এরিয়া এর উপর বায়োডাইভার্সিটি এন্ড ক্লাইমেট চেঞ্জ এর উপর আমরা হ্যাকাথন ऑर्गेनाइज করেছিলাম প্রত্যেক রিজIONAL প্রত্যেক জোন থেকে যারা ফাইনালিস্ট হয়েছে তাদের সেমি ফাইনাল হয়েছিল এটা পুনে রিজIONAL সেন্টার ইন পুনা ওয়েস্টার্ন রিজIONAL সেন্টার ইন পুনা এবং এই বায়োডাইভার্সিটি হ্যাকাথনের ফাইনাল উইল বি Held on the 30th of June in Vishwa Bangla Convention Center from On Tinkale, actual water scientific team is alien, has gone and worked on Chilkale. So Chinkale changes which has happened. Chain changed will be documented in this corner of Chilkale. And then we have aquatic biodiversity in the, North, the, uh, the hotspots of India, which is a GIZ uh, program.

each conflict the, the total কতগুলো folder ache jinjitu complete check list ebong ta state last year we had got the first version 1.0 last year and now after that, the first version was released now we are updating every year Then we have updating the next version so we have the complete list of folder from Protosser to document this standing is signed by the organizations. One is uh, Counter Insurgency and Jungle Warfare School. Here, the MOU is a with the Counter Insurgency and Jungle Warfare School, which is operating under the Army Training Command, on behalf of the Integrated Headquarters of the Ministry of Defense of the Indian Army.

ঠিক আছে পাওয়া যাচ্ছে সেম কার একটা কমপ্লিট ডকুমেন্ট সো দ্যাট ইজ দ্য মেইন রিসোর্স ইন ইনঅ্যাক্সেসিবল এরিয়াস যেখানে ওনলি আর্মি হ্যাজ এন অ্যাক্সেস সেই চ্যালেঞ্জ জেসাই এন্ড জিএসআই ডিউরিং সায়েন্টিস্টরা দিয়ে শেখার কা রেডি টু ফরনার গুলো ডিসকভার করে ডকুমেন্ট করবে এবং তারপরে ওখান থেকে কালেকশন করে এনে তার ফিজবকা কি কনটেন্ট আর ফুডিন কনটেন্ট মানে যে বেসিক্যালি নিউট্রিশনাল ব্যালেন্সিং লো আছে Assess for it. Then we submit the report to the army. And This is uh, something which the army has been wanting to do us. Uh, it is in the extreme Deputy Commandant and Chief Instructor of the Counter Insurgency and Jungle Warfare School under the Army Training Command on behalf of the Integrated Headquarters of Ministry of Defense uh, in Mizoram. You see, in India, which is इंटरनैशनल यूनियन फर कन्जार्वेशन अब नेचर एंड न्याचर रिसोर्सेस एज वोल एज व्वल्ड लाइफ ट्रस्ट अफ इंडिया एम और सीन करब उज नलेज इन कन्जार्वेशन अफ लिया अपनी वाइल्ड लाइफ प्रोटेक्टेड एरिया अनेक मैं अभयारण्य देखें अनेक सालज जरा थे ओई अभयारण्य मध्य ता बचर पर बचर व অম মানে মাথা পাকানি টাইম যেন মেডিসিন এন্ড প্রপার্টি কার্ড যে ইউজার সেন্ট্রিসড লোনিক সাইড দিয়ে তারা তাদের আশেপাশে যত জানোবারে যখন অসুস্থ হয় আসে বা ইনজুরি হয় তাদেরকে ওরা মানে ট্রিটমেন্ট করে 그다음에 সবচেয়ে বড় एग्जांपल হচ্ছে একটা ভিডিও নিশ্চয়ই দেখেছেন যে ড্যাশিং পান্ডে ওয়াজ হার্ট কেপেন টু ইনফেকশন হয়েছিল যেটা মানে দা আবায়ে দা People who were in the forest, the forest the department was trying to cure it, but, the message, but it didn't allow them to do it. So they memory, that a that the memory of this, uh, of this particular uh, plant which can cure, that is there, it is an institution memory which is there in the animals also.

Amade uh, uh, after uh, this on 30th of June, so first, second and third, we are having the animal taxonomy summit. 3rd of July, Amade the valedictory session, should the Chair Coleman, our Honourable Minister of State, who is also the Honourable Minister of External Affairs, C. K. P. Vardhan Singh ji, আপনাদের 3th of july সেটা তো ইনভিটেশন দিলো আমার দ্বারা আমার টিয়া টিম আছে যে চাইল ইনভিটেশন তো 3th of july বঙ্কীবর্ধন সিং জি ਵੀ অল দ্য এইচআর ইন দ্য ভ্যালিডটি সেশন যেখানে আমাদের এডিএস এ যারা প্রেজেন্ট আদে বিলডি এগেইন অ্যাসেসড বাই আ টিম অফ জুরিজ এন্ড আ টিম অফ সায়েন্টিস্ট